আমি এখন আছি বর্তমানে বালুকা বলছি বাজাজ শোরুমের সামনে। এখন আমি শোরুমের ভিতরে যাব। শোরুমের ভিতরে যাওয়ার পর বাইকের অল ডিটেলস, কোন বাইকের কত টাকা দাম, কোন বাইকের মধ্যে কত টাকা অফার চলতেছে সবকিছু জানিয়ে দিব। তো আসুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই। জি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ নুর আলম বাবু।
তো আজকের পুরো ভিডিওটাতে আমাকে হেল্প করবে নুরে আলম বাবু ভাই, কারণ কোন বাইকের কত টাকা দাম, কোন বাইকের মধ্যে কত টাকা অফার চলতেছে সবকিছু তার আমি জানি না। তো এই ভাই আজকে জানিয়ে দিবে। তো চলেন ভিডিওটা শুরু করি। ভাই প্রথম কোন বাইক দিয়ে শুরু করবো আমরা?
প্রথম আমরা শুরু করতে যাচ্ছি আপনার পালসার ডাবল ডিস্ক এবিএস।
আচ্ছা,
এই এই বাইকটার দাম হলো দুই লক্ষ বত্রিশ হাজার টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট
এই বাইকটার প্রাইস হচ্ছে দুই লক্ষ বত্রিশ হাজার টাকা। আপনারা এই বাইক থেকে এখন বর্তমানে সাত হাজার টাকা ডিসকাউন্ট পাইতেছেন।
ঈদ উপলক্ষে।
এটা হচ্ছে ঈদ অফার, ঈদ উপলক্ষে। তো পরবর্তীতে বাইক কোন বাইকটা দেখেন,
পরবর্তীতে আপনার টোয়েন্টি ফাইভ, এই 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 বাইকটাতে আপনার কোনো এই ঈদের কোনো অফার নাই।
এই বাইকটার বর্তমান প্রাইস কত?
বর্তমান প্রায় প্রাইস হলো এক লাখ ষাট হাজার পাঁচশো।
এখন আপনাদেরকে বাইক যে বাইকটা দেখাচ্ছে এটা হচ্ছে ডিসকভার টোয়েন্টি ফাইভ। এই বাইকটা কিন্তু ভাই খুবই পপুলার একটা বাইক, মানে এই বাইককে ইয়ং বাইকারদেরকেও অনেক মানে মানায়, আবার যদি দেখা গেছে বৃদ্ধ চাচা নিতে চায় তাদেরকেও বাইক দিয়ে মানায়। এই বাইকটা যদি কেউ নিতে চান তাহলে এখান থেকে নিতে পারবেন। আর এই শোরুমের মধ্যে বাজাজ কোম্পানির সকল প্রকারের বাইক আছে, আপনারা যে কোনো বাইক এইখান থেকে নিতে পারবেন। তো ভাই পরবর্তীতে আমরা কোন বাইক?
পরবর্তীতে আসলে আপনারা আমাদের আবার উপরে দুতলার মধ্যে আবার অনেক পর্যাপ্ত অনেক বাইক আছে, এখানে আপনারা দেখাইতে পারেন অনেক বাইক চলেন।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এখানে কিন্তু বাইকদের যে শোরুমের সীমানা কিন্তু সীমাবদ্ধ না, বাইকের শোরুমটা অনেক বড়। বাইকের যে শোরুম আছে শোরুমের সীমানাটা ভাবছিলাম আমি এইখানে শেষ, কিন্তু তা না। দ্বিতীয় তলায় বাইকদের কাছে পর্যাপ্ত পরিমাণে বাইক স্টক আছে। এখন আমি আপনাদেরকে দ্বিতীয় তলায় নিয়ে যাব, চলেন দ্বিতীয় তলায় যাই। ভাই আসেন। এখন বাইকের যে দ্বিতীয় তলায় যে শোরুমটা, শোরুমের মধ্যে বাইক স্টকে রাখা আছে। এখন দ্বিতীয় তলার মধ্যে এসে তো আমি পুরো অবাক হয়ে গেছি, পুরো অ্যামেজিং, অস্থির অস্থির বাইক আসেন আপনাদেরকে দেখাই।
এখানে আছে আপনার পালসার এন ওয়ান সিক্সটি। এই
ভাই এটা এটার মধ্যে কি কোনো অফার চলতেছে বর্তমানে?
এইটা সর্বোচ্চ অফার করতেছে দশ হাজার টাকা। হ্যাঁ,
এটা কিন্তু এখন বর্তমানে কিন্তু খুবই পপুলার একটা bike Pulsar N one sixty. এটার মধ্যে দশ হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে ভাই। এটা শুধুমাত্র ঈদ অফার, সীমিত সময়ের জন্য। আপনারা যারা এই বাইকটা নিতে পারছেন অতি তাড়াতাড়ি নিয়ে ফেলেন, কারণ ঈদের পরে দেখা গেছে আবার বাইকের দামটা কিন্তু বেড়ে যাবে।
আগে দাম চলে যাবে।
হ্যাঁ, আর এই প্রতিষ্ঠানটা কিন্তু যদি আপনারা যদি আপনারা কোনো বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান খুঁজেন বাজাজ কোম্পানি, তাহলে আমি বলবো এটা হচ্ছে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটা ভাই অনেকদিন যাবত এখানে আছে, তো আপনার সকল প্রকারের বাইক পেয়ে যাবেন ভাইদের কাছে। তো পরবর্তীতে ভাই আমরা কোন বাইকটা দেখব?
আপনার ডিসকভার হান্ড্রেড টেন আছে, হান্ড্রেড টেন একটা ডিসকভার হান্ড্রেড টেন, এই বাইকটা আছে আপনার তিন হাজার টাকা ডিসকাউন্ট। এটা এটা হলো আপনার এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ ছেচল্লিশ হাজার টাকা বর্তমানে।
ডিসকভার ওয়ান টেন, এটার মধ্যে তিন হাজার টাকা ঈদ অফার চলতেছে। যদি আপনারা কেউ এই বাইকটা নিতে চান তাহলে ঈদের আগেই নিয়ে নেন, কারণ ঈদের পরে কিন্তু এই বাইকটা আবার আগের দামে চলে যাবে পুনরায়। তখন আপনাদের তিন হাজার টাকা শুধু শুধু গুনতে হবে। ঈদের আগে নিয়ে নেন, তিন হাজার টাকা কম ডিসকাউন্ট পাবেন।
বাজাজের একটা বাইক আছে, সেরা বাইক বাজাজ সিটি। এটার মধ্যে আপনার ঈদ কোনো অফার নাই। এটা এটার দাম হলো আপনার এক লক্ষ বিশ হাজার টাকা,
এটা কিন্তু দেখা গেছে অনেক আগে থেকে খুব একটা পপুলার বাইক, এমনকি যদি যারা মাইলেজের দিক বিবেচনা করেন তারা কিন্তু এই বাইকটা নিতে পারেন।
তেলের সাশ্রয়।
দেখা গেছে অনেকে অফিস আদালতে যায়, এমনকি চাকরি করে, তাদের জন্য এই বাইকটা একদম পারফেক্ট। কারণ আপনাদের তো প্রয়োজন মাইলেজ, মাইলেজের জন্য এই বাইকটা একদমই পারফেক্ট। পরবর্তীতে বাইক
পরবর্তী আরেকটা বাইক আছে বাজাজ প্লাটিনা। বাজাজ প্লাটিনা, এই বাইকটাও খুব একটা পপুলার বাইক। এই বাইকটা আপনি নিতে পারেন, এটা আপনার এক লাখ আঠাশ হাজার, এক লক্ষ আঠাশ হাজার টাকা।
বাজাজ প্লাটিনা, এটার মধ্যে কোনো ঈদ অফার নাই।
এটার মধ্যে কোনো অফার নেই।
এই বাইকটা কিন্তু আমরা সেই বহুকাল আগে থেকে দেখে আসতেছি। এই বাইকটা মাঝখানে অনেক অনেক পরিমাণে মার্কা পাইছে, এখন বর্তমানেও অনেক পপুলার একটা বাইক বাজাজ প্লাটিনা। আপনারা চাইলে এই বাইকটা নিতে পারেন। ভাই পরবর্তীতে ভাই
Bajaj Pulsar single disc, Pulsar single disc, এটার মধ্যে এটার মধ্যে আপনার তিন হাজার টাকা অফার থাকবে। এটা হলো এক লক্ষ বিরানব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা, তিন হাজার টাকা অফার।
পালসার সিঙ্গেল ডিস্ক, এটার মধ্যে আপনারা কিন্তু তিন হাজার টাকা ঈদ অফার পাইতেছেন। তো ভাই আমি আপনাদেরকে একটি পরামর্শ দিব, এটা আমার ব্যক্তিগতভাবে আপনাদেরকে পরামর্শ দিতেছি। আপনারা যারা বেসিক্যালি বাইক নিবেন, এমনকি আপনাদের একদম ইচ্ছে সৎ ইচ্ছে যে আপনারা বাইক ঈদের আগে নিবেন, তারা তাড়াতাড়ি করে নিয়ে ফেলেন। আর না হলে কিন্তু ভাই ঈদের পরে আপনাদেরকে দেখা গেছে অযথাই তিন হাজার টাকা গুনতে হবে। এর চেয়ে ভালো হবে, বুদ্ধিমানের কাজ হবে যদি আপনারা ঈদের আগে বাইকটা নিয়ে নেন। পরবর্তীতে ভাই কোন বাইক?
পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস একটা বাইক আছে, সিঙ্গেল ডিস্ক এবিএস, এটা আপনার সামনে সামনে দেখাই বাইকটা,
Single disc A B S. আচ্ছা আচ্ছা, সামনে আছে Pulsar single disc A B S, O M G,
single disc A B S, এটা নতুন বাইক। এই বাইকটাতে আপনার আসলে ঈদে কোনো অফার নাই, এটা দুই লক্ষ দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা,
Pulsar single channel A B S.
Single channel A B S.
হ্যাঁ, এটার মধ্যে কোনো ঈদ অফার নাই। এই বাইকটা কিন্তু খুব ভালো বাইক, আপনার চাইলে বাইকটা নিতে পারেন। পরবর্তীতে আরো কোনো বাইক আছে?
আমাদের আর কোনো বাইক নাই, মোটামুটি সবই দেখানো হয়ে গেছে।
আচ্ছা, তো এই শোরুমের মধ্যে যতগুলো বাইক ছিল আপনাদেরকে সবগুলো বাইক দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। আর আপনারা যদি কেউ এই শোরুম থেকে বাইক কিনতে চান, আমি ডিসক্রিপশন বক্সে বাইকের শোরুমের নাম্বার এমনকি অ্যাড্রেস দিয়ে রাখবো, আপনারা ওইখান থেকে সরাসরি বাইকের সাথে কথা বলে বাইক নিতে পারেন। এটা যদি আমি ময়মনসিংহ ডিস্ট্রিক্টের মধ্যে বলি তাহলে এই ওরসি বাজাজ, এটা হচ্ছে বাজাজ কোম্পানির একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনারা এখান থেকে চাইলে বাজাজ কোম্পানির যে কোনো বাইক পারচেস করতে পারেন নিঃসন্দেহে, কোনো ভেজাল নাই। এখানে ওরচি বাজাজের মধ্যে তাদের পিছনে সার্ভিসিং সেন্টার আছে, এমনকি এইখানে আপনি বাজাজ কোম্পানির বাইকের সকল প্রকারের পার্টস পাবেন, একদম ইনটেক অরিজিনাল। এই পার্টসগুলোর মধ্যে কোনো ভেজাল নাই, একদম অরিজিনাল পার্টস পাবেন। তো আসেন আমি ভিতরে আপনাদেরকে দেখাই পার্টসগুলো কি কি আছে। মোহাম্মদ আশাবুল ইসলাম। আর এখানে আপনি বাজাজ কোম্পানির সকল প্রকারের পার্টস পাবেন, এখানে কোনো ভেজাল নাই, একদম জেনুইন পার্টস। তো ভাই যদি আমাদেরকে কিছু পার্টস আপনি দেখাইতেন।
জি, আপনার আমাদের প্লাগ, মানে জেনুইন প্লাগ। আপনি শুনে খুশি হবেন যে বাজাজের যে কোনো স্পেয়ার পার্টস আপনি চিনতে হলে আপনাকে গোলাপি স্টিকার দেখেই ক্রয় করতে হবে। বাইরে যে লোকাল পার্টসগুলো এগুলো হলুদ স্টিকার। আমাদের পার্টস চেনার উপায় হলো গোলাপি স্টিকার।
বাজাজ কোম্পানির যে অরিজিনাল পার্টস গুলো আছে, এই পার্টস গুলো কিন্তু কোনটা অরিজিনাল কোনটা ভেজালযুক্ত এটা বোঝার একদম সহজ একটা উপায় আছে। সেই উপায়টা হচ্ছে এই যেখানে যে স্টিকার আছে, স্টিকারের মধ্যে গোলাপি কালারের লোগো থাকবে, আর যেটা হচ্ছে ভেজালযুক্ত সেটার মধ্যে হলুদ কালারের লোগো থাকবে। তো এখানে আপনারা বাজাজ কোম্পানির সকল প্রকারের পার্টস পাবেন, একদম অরিজিনাল ভেজাল মুক্ত।
একমাত্র আমরাই বিশ্বস্ততার সহিত দীর্ঘদিন যাবৎ এখানে আমাদের মোটরসাইকেলের স্পেয়ার পার্টস গুলো, জেনুইন পার্টস গুলো দিয়ে যাচ্ছি। আমাদের কাছে আসলে যে কোনো মানে ভালো পার্টস গুলো পাইতে পারবেন, এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট আশা করি।
আপনাদের কারো বাইকের যদি কোনো পার্টস পরিবর্তন করতে হয়, এমনকি কোনো পার্টসের প্রয়োজন হয় বাজাজ কোম্পানির, তাহলে বাইকের কাছ থেকে সরাসরি আপনারা ক্রয় করতে পারবেন। আমি কিন্তু ওনাদের নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব।
একটা বিষয়, আমাদের যে ইঞ্জিন অয়েল, বাজাজের নিজস্ব ইঞ্জিন অয়েল আছে ডিটিএস, একটা বললে আপনি পনেরোশো কিলো চালাইতে পারবেন।
বাজাজের যে অরিজিনাল ইঞ্জিন অয়েল জিটিএসআই, এটা ওনাদের কাছে পাবেন। এমনকি এক কথায় বাইকের মধ্যে যাবতীয় যা কিছু লাগে সবকিছু এই বাইকের কাছে পাবেন। আর ওই যে কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে বাইকগুলো দেখাইলাম, ওনাদেরই ওই বাইকের যে ইয়াটা শোরুমটা ওনাদেরই। তো সার্ভিসিং সেন্টারের যে নাম্বারটা, এমনকি ওইখানের নাম্বারটা এটা একটা, আর হচ্ছে গিয়ে যে বাইকের যে বিষয়টা ওইটা হচ্ছে আরেকটা নাম্বার। আমি দুইটা নাম্বারই ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।
সার্ভিসিং এর আলাদা আছে।
আর এই যে এটা হচ্ছে সার্ভিসিং এর আলাদা কাজ। এমনকি আমি ডিসক্রিপশন বক্সে আলাদাভাবে লিখে দিব, আপনারা ওইখান থেকে ওনাদের কাছে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। ভাই আর কিছু বলবেন নাকি?
জি না, ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোন এক ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।